নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপি দেখার আগেই নতুন বন্ধুরা চটজলদি সাবস্ক্রাইব করে নাও, আর যারা পুরনো বন্ধু আছো তারা কমেন্ট করতে আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আজ একটা দারুণ স্বাদের চাটনি তোমাদের দেখাবো, কিছু টিপসও রয়েছে এবং এরকম একটা চাটনি যদি বানাও রেস্টুরেন্ট কিন্তু হার মানিয়ে যাবে। একদম কম সময় লাগবে, খেতে কিন্তু দারুণ লাগে। পুরো রেসিপিটা তোমরা স্কিপ না করে দেখো আর কমেন্ট করতে কিন্তু ভুলো না আমার এই চাটনি রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে শুরু করা যাক। পুরো ভিডিওটা কিন্তু দেখো, সঙ্গে টিপস রইবে এবং গোপন কিছু মশলাও রয়েছে। আমি এখানে নিয়ে নিয়েছি 250 মতন টমেটো। টমেটোর যে বোটার দিকে শক্ত অংশ থাকে সেই শক্ত অংশটা কিন্তু ফেলে দেবো। ওই শক্ত অংশটা থাকলে টমেটোর একটা ভটকা গন্ধ কিন্তু লাগে। তোমরা জানি না কেউ তোমরা সেগুলো ফেলো কিনা, যদি না ফেলে থাকো সেটা অবশ্যই ফেলে দিয়ে খাবে, দেখবে খেতে আরও সুস্বাদু হয়। টমেটোগুলোকে আগেই ধুয়ে নেবে, ধুয়ে বোটার দিকটা বললাম ফেলে দিয়ে এরকম চার টুকরো করে নেবে। হাত দিয়েও ছিঁড়ে নিতে পারো র্যান্ডামলি, বা চাকু বা বটির সাহায্যে কাটতে পারো। বেশি কুচোনোর দরকার নেই, চার টুকরো কিংবা দু টুকরো করে নিলেই হবে। কেন করে নিতে বলছি সেটাও বলছি। পুরো টমেটোটা এইভাবে কেটে নিলে। আর এখানে আমি নিয়েছি 250 গ্রাম টমেটোর জন্যে মোটামুটি 150 গ্রাম খেজুর। খেজুরের আমি দানাগুলো আলাদা করে ফেলে দিয়েছি। 150 গ্রাম খেজুরের মধ্যে 50% খেজুর আমি একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেব। পুরো খেজুরটা নিচ্ছি না, মানে হাফ খেজুর আমি নিয়ে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডারে, আর হাফ খেজুর আমি আলাদা প্লেটে রেখে দিচ্ছি। খেজুরের মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে আদার কুচি। আর যেহেতু বললাম যে আগে থেকে যে টমেটোগুলো কেটে রেখেছিলাম, কেন বলেছিলাম র্যান্ডামলি কাটতে, বেশি কুচোনোর দরকার নেই, কারণ খেজুরের সাথে কিন্তু টমেটোগুলো আমি পেস্ট করব। আর একটা কথা বলি, মিক্সার গ্রাইন্ডারে যদি একসাথে পুরোটা পেস্ট করা না যায় তাহলে হাফ হাফ করে পেস্ট করে একটা আলাদা বাটিতে ঢেলে রেখো। তাহলে কি হলো, আদা, খেজুর আর টমেটোর একটা ফাইন পেস্ট মিক্সার গ্রাইন্ডারে করে আলাদা বাটিতে রেখে দেবে। এবার কড়াইতে 1 টিস্পুন মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলের মধ্যে হাফ চামচ মতন পাঁচ ফোড়ন সোমবার দিয়ে দিলাম, মানে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এবং পাঁচ ফোড়নটা খুব ভালো করে ভাজতে হবে। ভেজে মিডিয়াম আঁচে যে টমেটো, আদা, খেজুরের পেস্টটা আছে পুরোটা দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ বাটি ধোয়া জল দিয়ে দেবে, অতিরিক্ত জল দেওয়ার একদম প্রয়োজন নেই। গ্যাসের আঁচ মিডিয়াম রাখবে, হাই রাখলে কিন্তু টমেটোর পিউরিটা ছিটকে গায়ে পড়তে পারে। মিডিয়াম আঁচেই ভালো করে নাড়াচাড়া করবে। এর মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতন হলুদ এবং পরিমাণ মতন লবণ। হলুদ আর লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। মোটামুটি 5 থেকে 7 মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম রাখলেই হবে।
বন্ধুরা, এই চাটনির রেসিপিটা কি সুন্দর খেতে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। তোমরা পুরো ভিডিওটা দেখো। এই রেসিপিটা তোমরা ভাতের পাতে শেষে খেতে পারো, আবার তুমি পরোটা বা লুচি দিয়ে খেতে পারো। আমি এইটা খেয়েছিলাম বাড়িতে, আমি আলু পরোটা বানিয়েছিলাম, আলু পরোটার সঙ্গে আমি খেয়েছিলাম। এর সঙ্গে অন্য কিচ্ছু লাগিনি, আচার বা কিচ্ছু লাগিনি। এরপর যাই হোক, আমি মোটামুটি 5 থেকে 7 মিনিট টমেটোটা কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে হাফ খেজুরটা কাটা ছিল, হাফ তো আমি পেস্ট করে নিয়েছিলাম, হাফ যে খেজুরটা রাখা ছিল সেই খেজুরটাও দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ কাজু, কিছু পরিমাণ কিশমিশ। মোটামুটি 25 গ্রাম কাজু, 25 গ্রাম কিশমিশ আমি এখানে দিয়েছি। এই কাজু কিশমিশটা দিলে কিন্তু টেস্টটা আরও বাড়ে, তাই তোমরা কাজু কিশমিশটা দেওয়ার চেষ্টা করবে। যদি কাজু কিশমিশ না থাকে তাহলে তোমরা স্কিপ করতে পারো, তবে খেজুরটা কিন্তু তোমাদের গোটা খেজুর এবং বাটা খেজুর দুটোই দিতে হবে, নাহলে স্বাদ একদমই আসবে না। মোটামুটি কাজু কিশমিশ খেজুর থেকে 3-4 মিনিট ফোটানোর পর এখানে দিতে হবে পরিমাণ মতন চিনি। চিনিটা তোমরা যে যেরকম মিষ্টি খাও তেমন দেবে। আমি মোটামুটি এখানে 100 গ্রাম মতন চিনি দিয়ে দিয়েছিলাম। এবার তোমরা চিনিটা যদি তোমরা কম খাও আর একটু কমিয়ে দেবে, যদি বেশি খাও আর একটু বাড়িয়ে দেবে। চিনিটা দিয়ে কিছুক্ষণ জাল দিতে দিতে আমি একটা সেই গোপন একটা মশলা বলেছিলাম না, সেই গোপন মশলাটা বানিয়ে নিচ্ছি, যেইটা না দিলে এই চাটনির একদম টেস্ট আসবে না। হ্যাঁ, ঠিকই দেখেছো, আমি এখানে 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর 1 চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কা এই পরিমাণে আমি নিয়ে নিয়েছি। এই 3-4টে মশলা একটা তাওয়াতে ড্রাই রোস্ট করে নিচ্ছি। একদম বেশি ভাজা ভাজা মানে বেশি কালো হওয়া অবধি কিন্তু ভাজবে না, মোটামুটি হালকা হালকা গন্ধ আসবে আর একটু মচমচে হবে, দেখে মনে হবে ঠিক তেমনভাবে ভেজে একটা এরমভাবে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেবে। তোমরা ইচ্ছা করলে মশলাটাকে শিলবাটাও গুঁড়ো করে নিতে পারো। আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম। ওদিকে চিনিটা খুব ভালো করে চাটনিটার সাথে মিশে গেছে। এরপর যেই গুঁড়ো মশলাটা বানালাম, মানে ভাজা মশলাটা বানালাম, সেটাও অ্যাড করে দিলাম। এইটা অ্যাড করে দেওয়ার পর যে অসম্ভব সুন্দর গন্ধ আর কালার হলো, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, তবে আমি তো একদম এডিট করি না, তাই যেটুকু বোঝা যাচ্ছে সেইটুকুই কিন্তু যথেষ্ট। দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। আর মশলাটা দিয়ে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু খেজুর টমেটোর অসাধারণ টেস্টের চাটনি রেডি। এরমভাবে মশলা দিয়ে, ভাজা মশলা দিয়ে খেজুর টমেটোর চাটনি তোমরা বানাও, রুটি পরোটার সাথে দারুণ লাগবে, আর ভাতের শেষে তো ভালো লাগবেই। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। আরও রেসিপি আমার চ্যানেলে আছে, দেখতে ভুলো না। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা।